লোকসভা নির্বাচনকে সামনে রেখে দুদিনের আসাম ও অরুণাচল সফরে উপস্থিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তেজপুরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানালেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিকেল চারটায় শোণিতপুর জেলার তেজপুর বিমানবন্দর থেকে সরাসরি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং টাইগার রিজার্ভে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ন্যাশনাল পার্কের কোহরা রেঞ্জে আসাম পুলিশ গেস্ট হাউসে রাত্রিযাপন করবেন মোদি। শনিবার ভোরে প্রধানমন্ত্রী পার্কের ভেতরে একটি সাফারি করবেন এবং তারপরে একাধিক কর্মসূচিতে যোগ দিতে অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। অরুণাচল প্রদেশে অনুষ্ঠানগুলিতে যোগদানের পর প্রধানমন্ত্রী দুপুর একটা ত্রিশ মিনিট নাগাদ জোরহাটে যাবেন, যেখানে তিনি হোলঙ্গা পাথরে কিংবদন্তি অহম যোদ্ধা লাচিত বরফুকনের চৌরাশি ফুট উচ্চতার মূর্তির উদ্বোধন করবেন। স্থাপনাটি স্ট্যাচু অব ভ্যালোর নামে পরিচিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জোরহাটের মেলেং মেটেলি পোথারে একটি জনসভায় ভাষণ দেবেন এবং সেখানে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন, উৎসর্গ এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আঠারো হাজার কোটি টাকার প্রধানমন্ত্রী তিনসুকিয়া মেডিকেল কলেজ এবং হাসপাতালের উদ্বোধন করবেন। বি বড়ুয়া ক্যান্সার ইনস্টিটিউট, গুয়াহাটিতে একটি চাইল্ড কেয়ার ইউনিট, বারাউনি থেকে গুয়াহাটি তেল এবং গ্যাস পাইপলাইন এবং অয়েল ইন্ডিয়া লিমিটেডের দুটি অপরিশোধিত তেল পাম্পিং স্টেশন উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী কার্যত শিবসাগর মেডিকেল কলেজ ও হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।